মানুষ কতটা দুঃখ পেলে নিজের মৃত্যু দেবদাসের মতো করে চায়, মানুষ কতটা ব্যথা পেলে দেবদাসের মতো সেই মর্মান্তিক মৃত্যুটাকে পাথেয় করে, ভেবে দেখার বিষয় এটা। সত্যি আমি চাই আমার মৃত্যু দেবদাসের মতো হোক, কোনো বট গাছের তলায় নয়, বাড়িতেই। এখনকার এই আধুনিক যুগে, আধুনিক সভ্যতায় আমি চাই আমার মাথা নষ্ট হয়ে যাক। আমি চাই বাড়িতে আমি শুয়ে পড়ে থাকি পাগলের মতো, লোকে যেন বলে এর থেকে মৃত্যু হয়ে যাওয়াটাই শ্রেয়। আর আমি ঠিক সেই দিনের অপেক্ষায় থাকব যেদিন সেই প্রিয় মানুষটি এসে বলবে, এর থেকে তোর মৃত্যু হলে আমি বেশি খুশি হতাম। আমার মাথায় যখন তার স্নেহ স্পর্শ হাত রাখবে, ঠিক তখনই যেন আমার মৃত্যুটা ঘটে, ঠিক দেবদাসের অনুকরণে। সে হয়তো হাতটা মাথায় পায়নি, কিন্তু আমি যেন পাই। কারণ সে অভাগা হলেও আমি অতটা অভাগা নই, আমি তার সান্নিধ্যে কিছুদিন হলেও ছিলাম। আমি বারবার চেয়েছি সে তার ভালোবাসাকে পাক। আমি বারবার চেয়েছি আমি শূন্য থেকে ও যেন পূর্ণ থাকুক। সে আমার ভালোই চেয়েছে, কখনো আমার বিরোধিতা করেনি, কখনো আমার খারাপ চায়নি। কিন্তু আমার একটাই দোষ, আমি তাকে চেয়েছি, কিন্তু তাকে আমি পাবো না। আমি চাই মৃত্যুটা যেন এরকমভাবেই হোক, এটা মর্মান্তিক মৃত্যু চাই। মানুষের কথায় আমার মৃত্যু হোক, আমি সেটাই চাই।
ছিল সব রইল পড়ে।